মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দফার সরকারের মন্ত্রী থাকা আবু হেনা প্রয়াত হলেন কুড়ি জুলাই রাতে। পেশা আইনজীবী ছিলেন আবু হেনা। এর পাশাপাশি টানা তিরিশ বছর তিনি লালগোলা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে বিধায়ক ছিলেন। প্রয়াণকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। জানা গেছে, কুড়ি জুলাই রাত পৌনে এগারোটা নাগাদ কলকাতার সল্টলেকের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। আজ সকালে তার মরদেহ নিয়ে যাওয়া হবে লালগোলায়, সেখানে সম্পন্ন হবে শেষকৃত্য। উনিশশো একানব্বই সালে তিনি প্রথমবার বিধায়ক হয়েছিলেন আবু হেনা। এরপর দু হাজার একুশ সালে দু হাজার উনিশশো একানব্বই সালে তিনি প্রথমবার বিধায়ক হয়েছিলেন আবু হেনা। এরপর দু হাজার একুশ সালে লালগোলার বিধায়ক ছিলেন তিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রথমবার তিনি হেরেছিলেন। তৃণমূল প্রার্থী মোহাম্মদ আলীর কাছে পরাজিত হয়েছিলেন আবু হেনা। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম মন্ত্রিসভায় সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী হন আবু হেনা। পরে কংগ্রেস সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করলে তিনিও মন্ত্রী পদ ত্যাগ করেছিলেন। তিনি বরাবর কংগ্রেসেই থেকেছেন। তার প্রয়াণে।